হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে চাকরি পরীক্ষার প্রস্তুতির যে ইংলিশ সাবজেক্টটা, সেই ইংলিশ সাবজেক্ট নিয়ে একটু কথাবার্তা বলবো। তো অনেকে আসলে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই ইংরেজিতে ইংরেজিতে খুব দুর্বল, এখন কি করা যায়? মাত্র অনার্স গ্র্যাজুয়েশন শেষ করেছেন অথবা অনার্স থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে পড়েন, তাদের ক্ষেত্রে করণীয় কী? তো আপনারা জানেন যে একাডেমিক পড়াশোনা আর চাকরি পরীক্ষার প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। তো এখানে ভালো খারাপ হিসাব করা সেরকমভাবে হয় না। ভালো খারাপ হিসাব বলতে আপনার পড়াশোনার উপর নির্ভর করে। আপনি যদি মোটামুটি একদমই দুর্বল হয়ে থাকেন, কিন্তু একটা বছর যদি ভালো করে পড়াশোনা করেন এবং যে সবচেয়ে ভালো পারে তার ক্যাটাগরিতে চলে যাবেন যদি এক বছর ভালো করে ইংরেজিতে পড়েন। এখন কীভাবে পড়াশোনাটা করবেন আপনাদের একটা বিষয় ক্লিয়ার করি। বাজারে প্রকাশিত যে কোনো পাবলিকেশনের একটা বই কিনবেন প্রথমে ইংরেজি চাকরির। তো সেক্ষেত্রে আমি সব সবসময় রিফার করি হচ্ছে মাস্টার বইটা। মাস্টার বইটা আমি একটু দেখাই। এবং এই মাস্টার বইয়ের এই যে টোটাল বইটা, এটা প্রায় হচ্ছে বারোশো সাড়ে বারোশো পেজ। এবং এই বারোশো পেজ যদি আপনি এক বছর সময় নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলেন, এবং এখানে আপনি যদি এখন ভয় পেয়ে যেতে পারেন অনেকে যে এত মোটা বই, কিন্তু আসলে এত মোটা বই না, ভিতরে আসলে অনেক ইয়ে আছে, কি বলে, ভিতরে কিছু কিছু টপিক আছে যেগুলো না পড়লেও হয়। অর্থাৎ আপনি যে কাজটা করবেন, প্রথম থেকে পড়া শুরু করবেন, দেখবেন অর্ধেক হচ্ছে গ্রামার গ্রামাটিক্যাল পার্ট এবং বাকি অর্ধেক হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, তারপর হচ্ছে আর যে সমস্ত আনুষঙ্গিক জিনিসপত্র আছে, সিনোনিম, অ্যান্টোনিম, তারপর হচ্ছে ফ্রেজ, এইগুলো আর কি। তো বেশি সময় লাগবে না, আপনি যদি রেগুলারলি এক দুই পেজ করে পড়েন তাহলে দেখবেন যে দুই তিন পেজ করে যদি পড়েন তাহলে এক বছর পর কিন্তু আপনার শেষ হয়ে যাবে। এবং ভালো মতো বারবার রিভিশন দিতে যখন থাকবেন দেখবেন যে এক এক বছর পরে আপনার ভালো একটা প্রিপারেশন হয়ে গেছে। এবং পরবর্তীতে আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার আপনার ইংলিশের দক্ষতাটা কত এগিয়ে গেছে। যেহেতু অধিকাংশ চাকরি পরীক্ষা হচ্ছে আমাদের এমসিকিউ টাইপ, তো আপনি যদি মাস্টার বই পাশাপাশি যদি যে অন্যান্য যে কোনো একটা পাবলিকেশনের বই পড়েন তাহলে কিন্তু দেখা যাবে যে ইংলিশের এ টু জেড কাভার হয়ে গেছে। তখন আপনার কাছে আর মনে হবে না যে আমি ইংলিশে দুর্বল বা এরকম। পড়তে থাকেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।